এটা একটা থ্রি টেস্টের মুকুল, দেখুন এই মুকুলটা খুব বড় হয়েছে এবং আমটার একটা বৈশিষ্ট্য, আমটা সবুজই থাকে পাকলেও, আর গাছে কখনোই পাকে না। সেই জন্য আপনাদেরকে যেটা সেটা তুলে পাকাতে হয়। আর আমি গাছটা দেখাই, এই দেখুন গাছের গোড়াটা, এটাও কিন্তু টবে, আমার সমস্ত গাছগুলোই আপাতত টবে লাগানো আছে। আর এটা একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, এগুলো ডালগুলো না বাঁধলে আমগুলো রাখা যাবে না। দেখুন এখনই দেখুন যে এই মুকুলটা ফুটেছে আর মুকুলটার ভারে গাছের ডালটা নিচে নেমে গেছে, তাহলে আম হলে আরও সমস্যার সম্মুখীন হতে হবে, তো বাঁধতে হবে। তবুও আমি একটা সাপোর্ট হিসাবে একটা বাঁশকে বেঁধে রেখেছি। এবং এটা হচ্ছে ছটা ডাল আছে এবং ছটা ডালেই খুব লম্বা লম্বা মুকুল হয়েছে। একটা করে আম হলেই গাছ হয়তো ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা, তো অবশ্যই বাঁধতে হবে। আর আমটার কথা যদি বলি, আমটা সবুজ রঙের হয়, কোনো কালার আসে না, ছালটা একটু মোটা হয়। তবে এই গাছটার মধ্যে রোগের প্রাধান্য দেখা যায় না। আমটা কিন্তু খেতে অসাধারণ মিষ্টি। আর আমটা কিন্তু ঘরে পাকাত হয়, পেড়ে পাকাত হয়। তো কাছ থেকে দেখাই যে মুকুলটা খুব সুন্দর। এই দেখুন মুকুলটা কত সুন্দর হয়েছে আর মুকুলটা খুব লম্বা হয়েছে। তো এই যে গাছটায়, এটা আমি কোনো কিছু স্প্রে বা কোনো কিছুই দিই না এই গাছে। আর এটা একটু পোকামাকড়ের আক্রমণও এই গাছটায় কম। তো এই দেখুন কত লম্বা মুকুলটা হয়েছে একটা টবের গাছে, আর ছ মাস বয়সী গাছ। আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর এর মধ্যে যে মুকুল আসতে পারে বা এত সুন্দর মুকুল আসার সম্ভাবনা। তো আপনাদের সামনে আমি এই থ্রি টেস্ট এটারও আপডেটস এক ছোট্ট করে ওই দু আড়াই মিনিটের করে আমি তুলে ধরলাম। আমি প্রত্যেকটা গাছে এরকমভাবে আপনাদের জন্য ভিডিও অবশ্যই মুকুল সহ তুলে ধরছি। পরবর্তীকালে আম হলে অবশ্যই আমের সম্পর্কে আমি স্ট্যাটাস আমার এই ছাদ বাগানে দেব।